কষ্ট হয়েছে তোমাদের কি বলবো আজকে। তোমাদের দাদাভাই তো পুরো ক্লান্তে হাঁপিয়ে গেছে, একদম নড়তেই পারছে না, মানে লিফট থেকে প্রায় পড়েই যাচ্ছিল, এরকম অবস্থা হয়েছে আজকে।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই সবে ঘুম থেকে উঠলাম, এখন ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসলাম আর কি। তো তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে আজকে অনেক সকালে, এখন একটু টয়লেটে গেছে। আর আমি এখন মানে মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি, কারণ আমাদের আজকে বাড়ি যেতে হবে। বলতে আজকে আমাদের 11:55-তে ট্রেন আছে, তো আমরা আজকে বাড়িতে যাচ্ছি। তো সমস্ত কিছু সকালবেলা উঠে মানে গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন ডাক্তারের একটা রিপোর্ট মানে এমআরআই করেছিল, তো এমআরআই রিপোর্টিংটা এখনও করতে বাকি আছে। ওটা একটু মানে মোটামুটি করে আমাদের কাছে দিলে, আর যত রিপোর্ট করেছে সমস্ত রিপোর্টগুলো আমাদের কাছে দিয়ে দিলে তাহলে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। মানে সকাল সকালই বেরাতে হবে, 11:55-তে যখন ট্রেন আছে, তো তার আগে মোটামুটি আমাদের ভুবনেশ্বর স্টেশনে পৌঁছাতে হবে। সেজন্য আজকে অনেক সকালেই ঘুম থেকে উঠে গেলাম। আর এখানে তো এমনি সকালে ঘুম থেকে উঠে যেতে হয়, 5টার সময় মানে সবাই উঠে যায়। তো আমরা এখানে আছি, এখানে গরম আছে। এখানে বলতে কি মানে এই রুমের ভিতর গরম আছে, বাইরে গেলে তো ঠান্ডা আছেই। তো আমি চাদরও গায়ে দিইনি, একটা সোয়েটারও গায়ে দিইনি, এইভাবে বসে আছি। বাইরে গেলে তো তখন গায়ে দিতে হবে সোয়েটার হয়তো। তো যাই হোক, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।
দাদা ভাই বাথরুম থেকে এখন আসলো, তারপর একটা গ্যাসের ওষুধ দিলাম, খেয়ে যে বসে আছে। এখন দেবো প্রোটিন পাউডারটা, মানে গ্যাসের ওষুধটা এখন খেলো তো একটু 5 মিনিট বাদে দেবো।
সকালে আবার খাবার নিয়ে চলে এসেছে।
ভাইকে যে খাবার দিয়েছে, তো কি দিয়েছে এখনো জানি না। কালকে রাত্রি তো খিচুড়ি দিয়েছিল, আজকে আবার কি দিয়েছে। এই যে এখন ডালিয়া দিয়েছে খেতে। মানে বাড়িতে এইভাবেই তোমাদের দাদাভাইকে খাওয়াতে হবে, ডালিয়া এরকম করে রান্না করে খাওয়াতে হবে।
ভালো খাবার খাও, এগুলো খেলেই তুমি সুস্থ হবা তাড়াতাড়ি। ডালিয়ার সঙ্গে দিয়েছে সুগার ফ্রি, তো এটা মিক্সড করেই মনে হয় খেতে হবে। মিষ্টি না মিষ্টি ছাড়া? তাহলে এটা দিয়ে দিচ্ছি, দেবো? আচ্ছা। তোমাদের দাদাভাইকে এইমাত্র প্রোটিন পাউডারটা গুলে দিলাম, তাই খেলো, খেয়ে এখন শুয়ে আছে। আর আমি একটু খেয়েছি রুটি, মানে কালকে যে দুটো রুটি নিয়ে আসছিলাম, কালকে রাত্রে দুটো রুটি কিনেছিলাম, তো সেখান থেকে একটা রুটি ছিল, তো সেই একটা রুটি আমি খেয়েছি সকালে, আর একটু জল খেয়ে নিয়েছি, ব্যাস আমার হয়ে গেছে খাওয়া। আমি এখন এই যে শাড়ি পরেছি, রেডি হয়ে গেছি। শুধু এখন এখান থেকে রিপোর্টটা আসতে একটু দেরি হচ্ছে, ওই জন্য বসে আছি। রিপোর্টটা পেলেই আমরা মোটামুটি এখান থেকে বেরিয়ে পড়বো। এখনও রিপোর্টিংটা মানে ওরা এখনও রেডি করতে পারেনি, ওই জন্য এখানে ওয়েট করে আছি। আমরা এখন এই হসপিটাল থেকে বেরিয়ে পড়লাম। রিপোর্ট পেয়ে গেছি, কিন্তু একটা রিপোর্ট বাকি আছে, এমআরআই রিপোর্টটা হাতে পাইনি আমরা। আমরা এখন এই যে হসপিটাল থেকে বেরিয়ে পড়লাম। কি দৌড়াদৌড়ি করলাম যে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার এখন। তোমাদের পরে বলবো যে কেন এরকম দৌড়াদৌড়ি করতে হয়েছে আমাকে। পুরো হাঁপিয়ে গেছি আমি আজকে, এত দৌড়ানো দৌড়াতে হয়েছে আমাকে। আমরা এখন এই যে ট্রেনে বসে আছি, কি যে কষ্ট হয়েছে তোমাদের কি বলবো আজকে। তোমাদের দাদাভাই তো পুরো ক্লান্তে হাঁপিয়ে গেছে, একদম নড়তেই পারছে না, মানে লিফট থেকে প্রায় পড়েই যাচ্ছিল, এরকম অবস্থা হয়েছে আজকে। একদম চলাচলতি করতে পারছিল না। কি কষ্ট করে আজকে আমরা ট্রেনে উঠেছি সেটা না দেখলে খুব বিশ্বাস করবে না। পুরো হাঁপিয়ে গেছি আমি নিজেই হাঁপিয়ে গেছি, আর ওর কথা কি বলবো। তো এই হলো ব্যাপার। তো যাক, আমরা তো ভেবেছিলাম ট্রেনে আজকে মনে হয় উঠতেই পারবো না, কারণ হসপিটাল থেকে আজকে আমাদের লেট করে দিয়েছে। আমরা সকাল থেকে বলে যাচ্ছি যে আমাদের গাড়ি 11:30টার সময়, কিন্তু ওনারা এত লেট করলো, তো কি বলবো, মানে রিপোর্ট রেডি করতে পারেনি, তারপর ক্যাশ পেমেন্ট করব সেটাও করতে পারছি না। কি সমস্যায় পড়েছিলাম হসপিটালে বসে আজকে। তারপর খুব রাগ করেছি, রাগ করার পর সমস্ত রিপোর্টগুলো রেডি করলো, তারপর আমাকে দিল। কিন্তু এমআরআই রিপোর্টটা এখনও হাতে পাইনি, ওটা না নিয়ে চলে আসতে হয়েছে আমাদের। তো ওখানে নার্সদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আসছি আমি, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওখানে দিয়েছি। তো এমআরআই রিপোর্টটা এসে গেলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে তাই বলেছে। তো এই সমস্ত করতে করতেই আর কি দেরি হয়ে গেছে অনেক আমাদের।
সকাল থেকে তো কিছুই খাইনি, শুধু একটা পাউরুটি কালকে রাত্রে যেটা কিনেছিলাম সেই একটা পাউরুটি খেয়ে আছি।
12 नंबर तो अंडा खाना
এখন এত খিদে পেয়েছে মানে হাঁটতেই পারছি না।
पेमेंट मैम थोड़ा दीजिए
তারপর এতটা জার্নি করেছি, আর তেমনি সমস্যা, মানে সমস্যার পর শুধু সমস্যাই আছে। যেমন একটা মানে অটোতে করে, যে অটোতে করে আমরা ভুবনেশ্বর স্টেশনে এসেছি, কি বলবো তোমাদের, সেই অটোটা মনে হয় চালাতেও পারে না অটো, মানে এমনিতে লেট হয়ে গেছে। তারপর অটো মানে যাকে ঠিক করেছি সে অটো একদম আস্তে আস্তে স্লোভাবে অটোটা চালাচ্ছে। মানে কি বলবো, মানে কপাল মন্দ হলে না সত্যি চারিদিকটাই মন্দই হয়, এরকম অবস্থা। তো এই হলো ব্যাপার, আর কি বলবো, সব সময় খারাপ তো সারা জীবন আমার সময় আর ঠিক হয় না।
खाना गरम यहीं से उठाना खाना।
এত দৌড়াদৌড়ি, এত ঝাপাঝাপি আমার আর সহ্য করতে পারছি না, মানে আমার এখন খুব কষ্ট হয় শরীরে, আমি আর এখন নিতে পারি না, সেরকম কষ্ট হয়ে যায়।
दे रहा हूँ 2 मिनट। ए 200
খিদেতে তেমন সহ্যই করতে পারছি না, এত পেটের ভিতর পাকাচ্ছে খিদের যন্ত্রণায়। তো এই হলো জীবনের কষ্ট, আর কি বলবো। তো যাই হোক, এখন আমরা মানে ট্রেনের সিট খুঁজতে খুঁজতে আমাদের মাথা খারাপ হয়ে গেছে। তারপর মানে ট্রেনের ভিতরেই মানে উঠে আগে সিটটা খুঁজেছি কোথায় আমাদের জায়গাটা আছে। তো এই যে এখন আমরা বসে আছি, জানি না এখন কিভাবে বাড়িতে পৌঁছাবো, সেটাই টেনশন হচ্ছে। এই যে ট্রেনটা এখন আমাদের ছেড়ে দিয়েছে। কি বড় একটা পাহাড়, জানলা দিয়ে দেখতে পাচ্ছি আমরা।
खाना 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 মাছ ভাত সবজি ভাত মাছ ভাত।
আমি একটু ট্রেন থেকে খাবার কিনে খেয়েছিলাম, তো খাওয়া দাওয়ার পর তোমাদের দাদাভাই এই যে শুয়ে আছে, ও এখন ঘুমোবে, আর আমি একটু উপরে চলে যাব, মানে উপরের বেডে চলে যাবো। এখানে আমারও শরীরটা ভালো লাগছে না, আমি একটু শুয়ে থাকি এখানে আর কি। আমি তো একটু উপরে শুয়েছিলাম, তো আবার নিচে নামলাম। এখন তোমাদের দাদাভাইয়ের কাছে চলে আসলাম। ওর এখন খুব খিদে পেয়েছে। তো এই যে প্রোটিন পাউডারটা আছে, এটা ডাক্তারে এখন মানে ছুটির সময় বলে দিয়েছিল 3বার খেতে বলেছে। আগে তো বলেছিল 2বার, কিন্তু এখন বলেছে 3বার খেতে হবে। আর বলেছিল তো আগে 2 চামচ করে, এখন আবার 3 চামচ, মানে 1 চামচ বাড়িয়ে দিয়েছে। তো এই 3 চামচ প্রোটিন পাউডার এখন গুলে তোমাদের দাদাভাইকে দিচ্ছি খেতে। এটা খেয়ে নিক এখন, খিদে পেয়ে গেছে।
দেখো অবস্থা, বলছে এখানে আর উঠতে পারছি না, তুমি একটু ঢেলে দাও গালে। তো আমি এখন এই যে চামচ তো দিইনি, এমনি গ্লাসে করে ঢেলে দিচ্ছি, ও খাচ্ছে শুয়ে শুয়ে। অল্প অল্প করে দিচ্ছি, খাও, অসুবিধা হবে না। আস্তে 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 একটু ঢোকটা গেল।
আজকে ট্রেনের ভিতর একটু শুয়েছিলাম, বলতে কি ঘুম আসেনি, এমনি উপরে একটু শুয়েছিলাম। তো ঘুম থেকে উঠে একটু বসেছি এখানে, দেখতে দেখতে রাত হয়ে গেছে। তো আমাদের নামার টাইমও হয়ে গেছে। সারাদিন তোমাদের দাদাভাই তো আজকে সেই শুয়েই আছে গো, ওইভাবেই শুয়ে আছে, একটুও ওঠেনি। বলছে বুকে প্রচন্ড যন্ত্রণা দিচ্ছে, তো ওইভাবে শুয়ে আছে। শরীরটা বড় ক্লান্ত লাগছে, ভালো লাগছে না কিচ্ছু। তো এখন বাড়িতে যাব কিভাবে সেটাই টেনশন হচ্ছে আর কি। তো ভেবেছিলাম তো আমাদের ট্রেনটা 9টার সময় মানে সাঁতরাগাছি পৌঁছাবে, কিন্তু খড়গপুরে ট্রেনটা লেট করে দিয়েছে। তো এখন 9:30টার সময় ট্রেনটা পৌঁছাবে ওখানে। তো টেনশন করছিলাম যে 9:30টায় পৌঁছালে কি করে তোমাদের দাদা ভাইকে এই অবস্থায় বাড়িতে নিয়ে যাব, সেটাই খুব চিন্তিত ছিলাম। কারণ আমি একটা ট্যাক্সিকে ফোন করেছিলাম, তো আমাদের বাড়ি থেকে বিরাটি থেকে আসবে মানে সাঁতরাগাছিতে 1500 টাকা মানে গাড়ি ভাড়া নেবে। তো সেজন্য তাকে আর ফোন করিনি, এখন কি করব সেটা ভাবছি। তো আমি এই যে উড়িষ্যা যাচ্ছি, তারপর উড়িষ্যা যাওয়ার টিকিট, তারপর উড়িষ্যা থেকে রিটার্ন করছি এই যে আমরা, সেই টিকিট সে রঞ্জন দাদাভাই আমাদেরকে সমস্ত কিছু মানে রেডি করে দিয়েছে, ওই দাদাই সমস্ত কিছু রেডি করছে। তো এখনও এই ফোন করলাম দাদাকে যে আমরা এখন গাড়ি থেকে নেমে গেলে কিভাবে এখন বাড়িতে যাব। তো দাদাভাই এখন মানে উবে বুক করবে। তো আমি ট্রেন থেকে নামলে বলেছে যে তুমি ট্রেন থেকে নামো, তারপর আমি উবে বুক করে দেবো, তো তোমরা সেভাবে বাড়িতে চলে যাবে। না হলে এই অবস্থার মানুষকে আমি কি করে বাড়িতে নিয়ে যাবো, খুব টেনশনে ছিলাম। তো সবাই আমাকে সত্যিই তাই মানে আমাকে তোমরা এত ভালোবাসো, এত সাপোর্ট করো বলে আমি এখনও একটু মানে সোজা হয়ে দাঁড়াতে পারি, না হলে আমি কবে এই যে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যেতাম আমি জানি না। তোমরা একটু পাশে আমাকে বল ভরসা দাও বলে আমি এখনও লড়তে পারছি, এরপরে কিভাবে লড়বো আমি জানি না। তো যাই হোক, আমরা আগে বাড়িতে ভালোভাবে পৌঁছাই, এখন দেখি কখন ট্রেন থেকে নামবো, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলবো।
আমরা এখন ট্রেন থেকে নেমে পড়লাম। নেমেছি আজকে 10:30টার সময় নেমেছি, মানে 1-1.5 ঘন্টা লেট হয়েছে। মানে এখন আর কথাই বলতে পারছি না, শরীরটা এত ক্লান্ত লাগছে না তোমাদের কি বলবো। তোমাদের দাদা ভাইয়ের শরীরটা একদম পুরো ছেড়ে দিয়েছে, মানে এতটা লেট হয়ে গেছে, মানে খুব কষ্ট হচ্ছে এখন আমাদের। সারাদিন খেয়ে না খেয়ে দিন গেছে, এখন আর গলাতে যেন আওয়াজটাই বেরাচ্ছে না, এত কষ্ট হচ্ছে আমার। ওই যে হেঁটে যাচ্ছে আস্তে আস্তে, সিঁড়ি ভাঙতে পারছে না, খুব কষ্ট হচ্ছে, তবুও ওইভাবে যাচ্ছে আর কি। এই যে উবে বুক করে দিয়েছে, উবে বুক করে দিয়েছে রঞ্জন দাদাভাই। তো তোমাদের দাদাভাই এখন এই যে উঠে পড়ছে এখন। তো অনেকটা লেট হয়ে গেছে আমাদের আজকে। বসেও ছিলাম স্টেশনে এসে, তোমাদের দাদাভাই তো আর একদমই পাচ্ছে না, এত কষ্ট হচ্ছে, এখন পাই তুলতে পারছে না। আস্তে আস্তে তোলো। ওরে বাবা, কি যে কষ্ট হলো, আর কি বলবো। আমরা এই বাড়িতে এসে পৌঁছালাম এখন। তো আমাদের আস্তে আস্তে আজকে 1টা বেজে গেছে। তো আজকে আমাদের দুজনেরই চোখ থেকে জল বেরিয়ে গেছে বলতে গেলে, কারণ আমরা আজকে প্রচুর কষ্ট করে এসেছি এখানে। তোমাদের দাদাভাই সিঁড়ি প্ল্যাটফর্ম থেকে সিঁড়িতে নামতেই পারছিল না, খুব কষ্ট হয়ে গেছে আসতে। তারপর ট্রলির চাকা টাকা পুরো ভেঙে গেছিলো আমার। মানে আজকে যে কি কষ্ট হয়েছে আমাদের, দুজনাই পুরো কেঁদে দিয়েছি, এরকম অবস্থা। ভগবান জানি না কেন আমাদের কপালে এত কষ্ট লিখেছে, সে কষ্টের কোনো শেষ নেই। অনেকটা কষ্ট করে আজকে আমরা এই বাড়িতে এসে পৌঁছালাম, অনেকটা কষ্ট করে। সেখানে আর কি বলবো, ভগবান এত কষ্ট কি করে এই দুটো মানুষকে দিচ্ছে জানি না। তোমাদের দাদাভাই তো প্রচুর কষ্ট পাচ্ছে দেহের যন্ত্রণায়, আমিও পাচ্ছি মনের যন্ত্রণায়, তেমনি পাশে কেউ নেই। কিন্তু আজকে আমাকে বলতে হবে, রঞ্জন দাদাভাই না থাকলে হয়তো আমাকে প্ল্যাটফর্মেই আজকে রাত কাটাতে হতো তোমাদের দাদাভাইকে নিয়ে। রঞ্জন দাদাভাই ছিল বলে আজকে উবেটা ঠিক করে দিয়েছে, অনেক কষ্ট করেছে। আর এই একজন দেখো, তোমাদের একটু দেখাই, লতিকাদি আমাদের পাশের বাড়ি। তো আমি বলেছিলাম, আর তোমার খিচুড়ি বানিয়ে রেখেছে তোমাদের দাদাভাইয়ের জন্য, আর আমার জন্য ভাতও নিয়ে আসছে, এই যে নিচে আছে তরকারি আছে। তো এই লতিকাদি মানে রান্না করে সমস্ত রেডি করে রেখে দিয়েছে আমাদের জন্য। আর আমাদের জন্য ঘুমোইনি আজকে, মানে 1টা বেজে গেছে জেগেই আছে, মানে মায়ের মতন কি বলবো তোমাদের আজকে, মানে মা যেরকম করে যে জেগে থাকে যে মেয়ে কখন আসবে বাড়িতে, তো কষ্ট করে বাড়ি আসছে। খুব টেনশন করছিল লতিকাদি যে একটা অসুস্থ মানুষকে নিয়ে কিভাবে আসবে, মানে কি বলবো। তো বলছিল যে রাস্তায় বমি হচ্ছে না কি হচ্ছে, অনেকবার ফোনও করেছে আমাকে। তো আমার নিজের লোকের থেকে বলতে গেলে আমার এখন পর আপন হয়ে গেছে, এরকম একটা অবস্থা আমার জীবনে এখন এসেছে।